নমস্কার, Happy hours with Ishita র ভ্লগ নয়, ভিডিওতে সবাইকে স্বাগত। মিনি ভ্লগও বলতে পারো, যাই হোক। তো আজকে আমি একটি কবিতা পাঠ করতে এসেছি এখানে। মেইনলি আমার এই ভিডিওটি করা। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের যে কবিতাটি আমি পাঠ করতে চলেছি সেটি হচ্ছে আমারই হাজব্যান্ড শঙ্খর লেখা। ওর গত বছর কলকাতা বইমেলাতে একটি কবিতার বই বেরিয়েছিল আলোকিত চুপকথারা বলে, রা প্রকাশন থেকে। তো সেই কবিতার বইয়ের থেকেই একটি কবিতা পাঠ করছি, কেমন লাগলো সবাই জানাবে। কবিতাটির নাম ঝড়। তুমি পাশে এসে বসলে কত কথা বলে ফেলা যায় সহজেই, অথচ শূন্যস্থানগুলোর মাঝে বেড়ে চলেছে হাইফেনের মাত্রা। ছাদের টব থেকে শুকনো ফুলেরা ঝরে যায় নিমেষে। ঝড় এসে সব এলোমেলো করে দিলে তড়িঘড়ি জানালা দিতে যাই। আমি কোনোদিনই পরিপাটি নই, ছন্ন ছাড়া ঘুরে বেড়াই অজ্ঞাতবাসে। পুরনো আসবাব যেমন নিলামে ওঠে সস্তায়, আমার দর তার চেয়ে কিছু বেশি নয়। পৃথিবী আমার প্রিয় প্রতিপক্ষ, বাতাসে বয়ে নিয়ে বেড়াই বিপুল বৈসাদৃশ্য। বড় আগোছালো আমি, ঝরা পাপড়ি উড়ে আসা পালক কুড়িয়ে রাখতে ভুলে যাই। হাওয়া অফিস থেকে কোনো পূর্বাভাস আসেনি, তুমিও বলনি কখনো ঝড়ের পরেও খানিকটা গুছানো যায়। নমস্কার, কেমন লাগলো জানাবে প্রত্যেকে। আমি সবার কমেন্টের অপেক্ষায় থাকলাম। কবিতাটি এই এই যে কবিতার বইটি আলোকিত চুপকথারা, এই বইটি পাওয়া যাচ্ছে জলপাইগুড়িতেও। যদি কেউ নিতে ইচ্ছুক হও তাহলে ডিভিসি রোডের যে ভবদার দোকান রয়েছে সেখানেই পাওয়া যাচ্ছে, বা আমার কাছে বললেও আমি দিয়ে দিতে পারবো যদি কেউ নিতে চাও। আর যাই হোক, তো খুব সুন্দর লেখে। আমি কতটা ভালো করে পাঠ করতে পারলাম আমি জানি না, আমি চেষ্টা করেছি। আমি মাঝে মাঝে পাঠ করি, মানে পড়ি বাড়িতে। তো আজকে হঠাৎ মনে হলো একটু আমার বন্ধুদের সাথে সামনে আবার আমি একটু পাগলামি করে বসি, পাঠ করি, তো সেই কারণে। যাই হোক, অপেক্ষায় থাকলাম সবার কমেন্টের, জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। ঠিক আছে, টাটা।